拙者がこの手で惨殺した妻、日村巴の弟だ。
これは警察に対する明らかな挑戦だ。
রক্তে লেখা এক নাম আর তলোয়ারের ধারে শুরু হওয়া এক কিংবদন্তি। সে মানুষটা তখনও কেনশিন হিসেবে তৈরি হয়নি, সে ছিল বাত্তোসাই the killer, এমন এক ঘাতক যার উপস্থিতি মানে মৃত্যু। কিন্তু একটা রাত, একজন নারী আর এক নিষিদ্ধ ভালোবাসায় বদলে দিয়েছিল তার ভাগ্য, তার পথ এবং তার অস্তিত্ব। বন্ধুরা, আজ আমরা ফিরছি রোরুনি কেনশিনের গল্পের সেই সূচনায়, দ্য বিগিনিংয়ে, যেখানে তৈরি হয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে করুণ পরিণতি বরণ করা এক নায়কের। আজ আপনাদের জন্য থাকছে Rurouni Kenshin final chapter part 1 the beginning এর এক্সপ্লেইন। আগের তিনটা মুভির গল্প যারা দেখেছেন তারা জানেন এটা কত এক্সাইটিং একটা মুভি সিরিজ। তাই আমার বিশ্বাস কেনশিনের শুরুর গল্পটাও আপনাদের অবশ্যই ভালো লাগবে। কেনশিন একসময় ছিল এডো যুগের সবচেয়ে ভয়ঙ্কর মানুষ, ম্যানস্লেয়ার, এক কিংবদন্তি ঘাতক। কিন্তু সেই সময়টা অনেক আগেই পেরিয়ে গিয়েছে। খুনে মনোভাব ত্যাগ করে এখন তার একমাত্র লক্ষ্য হয়ে উঠেছিল তার প্রিয় মানুষটিকে পাশে নিয়ে শান্তিতে বাকি জীবনটা বেঁচে থাকা। কিন্তু ওই যে কথায় আছে না, শান্তি কি এতই সহজ রে ভাই? একদিন কেনশিনের শান্তির জীবনকে খান খান করে আগমন ঘটে এক রহস্যময় আগন্তুকের। সে ছিল সাংহাইয়ের এক গ্যাংস্টার সদস্য, যার বুকের মধ্যে জ্বলছিল 14 বছরের দহন জ্বালা। একটাই উদ্দেশ্য ছিল তার, যে মানুষ একদিন তার বোনকে হত্যা করেছিল তাকে এমন কষ্ট দিয়ে সে তাকে হত্যা করবে যা দেখে পাষাণ হৃদয়ের বুকেও আতঙ্ক তৈরি হয়। গল্পের শুরুটা ছিল 1879 সালের জাপানের ইয়োকোহামা শহরে। মেইজি পুনর্গঠনের পর শহরটিতে তখন আধুনিক সভ্যতার হাওয়া বইতে শুরু করেছিল। এরকম একদিন একটা ট্রেনকে ধীরে ধীরে ইয়োকোহামা স্টেশনে ঢুকতে দেখা যায়, আর তার সঙ্গেই যেন আগমন ঘটে বহু বছর ধরে জমে থাকা প্রতিশোধের এক ভয়ঙ্কর ঝড়ের। কিছুক্ষণ পর স্টেশনে ট্রেনটা এসে দাঁড়ালে স্টেশনের ভিড়ের মধ্যে দেখা যায় পুলিশের পোশাক পরা এক লোককে। তার তীক্ষ্ণ দৃষ্টি এবং স্থির মনোযোগ অনেকেরই নজর কাড়ে। ইনি ছিলেন সাইতো হাজিমে, একসময় শিনসেগুমির তৃতীয় ইউনিটের অধিনায়ক এবং বর্তমানে মেইজি সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রভাবশালী কর্মকর্তা। সাইতো স্টেশনে আসার লক্ষ্য ছিল ট্রেনে লুকিয়ে থাকা এক অস্ত্র ব্যবসায়ী। সাইতো হাজিমে ও তার দল ট্রেনে উঠে একসময় তল্লাশি শুরু করে, আর এর মধ্যে তার নজর গিয়ে পড়ে এক সাদা চুলের মানুষের উপর। সাইতোর এক সহযোগী এগিয়ে গিয়ে তাকে প্রশ্ন করে, তুমি কি সেই ব্যবসায়ী যে শিশিওকে লোহার যুদ্ধ জাহাজটা বিক্রি করেছিলে?
তার প্রশ্নের জবাবে লোকটির দেহরক্ষী অনেকটা উদ্ধত ভঙ্গিতে কথা বলতে শুরু করলেও সাদা চুলের মানুষটিকে একেবারে শান্ত থাকতে দেখা যাচ্ছিল। এর একটু পরে সে শান্ত স্বরে সাইতো হাজিমের আসল পরিচয় প্রকাশ করতে থাকে। তারপর রহস্যময় লোকটা তার অস্ত্র ব্যবসার কথা বলতে শুরু করেন। লোহার জাহাজ থেকে গ্যাটলিং গান পর্যন্ত তিনি কিভাবে শিশিওর কাছে বিক্রি করেছেন পুরো ফিরিস্তি দিতে শুরু করেন। সব শোনার পর সাইতো অনেকটা শান্তভাবে তাকে গ্রেপ্তার করার আদেশ দেয়, কিন্তু মুহূর্তের মধ্যেই লোকটির আচরণ হয়ে ওঠে ভয়ঙ্কর। আচমকা সে আক্রমণ চালায় এবং সে যে বাত্তোসাইকে খুঁজতে এসেছে সেটাও তাকে জানায়। লোকটার এই আক্রমণাত্মক আচরণ দেখে সবাই পুরো হতবাক হয়ে যায়। সাইতো তার কাছে একসময় জানতে চায় সে কেন বাত্তোসাইকে খুঁজছে, যে বহু বছর আগে অদৃশ্য হয়ে গিয়েছে। এই কথাটা শুনে লোকটা যেন অদ্ভুত এক মোহে আচ্ছন্ন হয়ে পড়ে। সে বারবার জানতে চায় কেনশিনের মুখের দাগের রহস্যটা কি। বলার পরেই ট্রেনের কামরার মধ্যে শুরু হয় তীব্র বিশৃঙ্খলা। লোকটা মুহূর্তের মধ্যেই এক ভয়ঙ্কর খুনেতে পরিণত হয়। তার দ্রুত গতির সামনে সাইতোর সাথে আসা সাধারণ পুলিশরা একেবারে ধূলিসাৎ হয়ে যেতে থাকে। তবে শেষমেশ সাইতো তাকে কোণঠাসা করলে সে লড়াই করা থামিয়ে দেয় এবং বলা যায় নিজেকে আত্মসমর্পণ করায় সে। এদিকে দেখা যায় টোকিওর রাস্তায় আনন্দের বন্যা বইছে। কাউরু, কামিয়া, দোজোর সবাই শান্ত একটা সন্ধ্যা উপভোগ করছে। এর মধ্যে জানালার বাইরে তাকিয়ে কাউরু দেখতে পায় এক নববধূকে পশ্চিমা পোশাকে। তাকে দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। এ সময় ইয়াহিকো ঠাট্টার ছলে বলে, তুমি কি নিজের বিয়ের কথা ভাবছো নাকি কেনশিনের সঙ্গে? কেনশিনের নামটা উচ্চারিত হওয়ার সাথে সাথে লজ্জায় লাল হয়ে যায় কাউরু। আর এ সময় তার পাশেই ছিল কেনশিন, কিন্তু সে ইয়াহিকোর কথাটা শুনতে পেয়েছিল কিনা সেটা বোঝা না গেলেও সে বলে, বউটা কিন্তু বেশ সুন্দর। কেনশিনের অতীতের রক্তমাখা দিনগুলির সমাপ্তি ঘটেছিল, কিন্তু তার অন্তরে তখনও লুকিয়েছিল অদ্ভুত এক অশান্তি। একদিন পুলিশ একাডেমিতে তরবারি শেখানোর আমন্ত্রণ পেয়ে সেখানে গিয়ে কেনশিন শুনতে পায় নতুন একটা গুজবের কথা। মেইজি সরকার ও চিং সাম্রাজ্যের মধ্যে যুদ্ধের আশঙ্কা নাকি বাড়ছে দিনে দিনে। সেই সময়কার জাপানে কিছু স্থানীয় শাসন ব্যবস্থা দেখা যেত, যাদের মধ্যে অন্তর্কলহ ছিল খুবই স্বাভাবিক বিষয়। আর এরকমই একটা প্রভাবশালী পক্ষ ছিল কিং রাজবংশ। অন্যদিকে সাইতো হাজিমে জানতে পারে সে যে চীনা গ্যাংয়ের সদস্যকে ট্রেন থেকে গ্রেপ্তার করেছিল, সে সাংহাই গ্যাং লিডারকে চীনা কনসুলেটে স্থানান্তর করা হয়েছে। কনসুলার জুরিসডিকশন আইনের কারণে তখন জাপানে বহিরাগত কেউ অপরাধ করলেও তার বিচার হতো নিজ দেশের আইন অনুযায়ী। তো এটা শোনার পর সাইতো স্বাভাবিকভাবে ক্রুদ্ধ হয়ে যায় এবং নিজেই এই কেসের তদন্ত চালানোর সিদ্ধান্ত নেয়। এছাড়া শিশিওর সাবেক সহযোগী সাওয়াগোজো চোকে গোপনে তথ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়। এই চোকে সাইতো কিভাবে গ্রেপ্তার করেছিল যারা কেনশিনের আগের পার্টগুলো দেখেছেন তারা জানেন।
তো এদিকে যখন এসব চলছে তখন অন্যদিকে এক সন্ধ্যায় কেনশিন ও তার বন্ধুরা এক হটপট রেস্টুরেন্টে একত্রিত হয় রাতের খাবারের জন্য। সবার হাসি আনন্দের মধ্যে কেনশিনের মুখেও প্রশান্তির হাসি লক্ষ্য করা যাচ্ছিল। তাকে দেখে মনে হচ্ছিল অবশেষে সে শান্তির দেখা পেয়েছে। কিন্তু তারা যেটা জানতো না সেটা হচ্ছে তাদের থেকে কিছুটা দূরের একটা পাহাড়ে এক বিশাল কামান তাক করা হয়েছিল তাদের দিকেই। আর কিছুক্ষণের মধ্যেই একটা নির্দেশে আগুনের সংকেত জ্বলে ওঠে আর রাতের আকাশ চিরে গর্জে ওঠে কামানের গোলা। সেটা সোজা গিয়ে পড়ে সেই রেস্টুরেন্টে, আর নিমিষের মধ্যেই সেখানে উপস্থিত মানুষের হাসি আনন্দ মুছে যায় আগুন আর ধ্বংসের কালো ছায়ায়। কিন্তু আশ্বস্ত হওয়ার মতো বিষয় হলো, যখন গোলাটা রেস্টুরেন্টের উপরে এসে পড়েছিল তার একটু আগেই কেনশিনরা বেরিয়ে এসেছিল সেখান থেকে। তো কেনশিন এবং সানসুকে যখন এই খবরটা পায় তখন তারা পুলিশ নিয়ে ছুটে আসে সেখানে। অল্পের জন্য তারা প্রাণে বাঁচলেও দেখা যায় রেস্টুরেন্টের মালিক, আয়া এবং কর্মচারী সানচো মারাত্মকভাবে আহত হয়েছেন। ধ্বংসস্তূপের মধ্যে পড়ে থাকা একটা গাছের নিচ থেকে এ সময় একটা নোট উদ্ধার করা হয়। তাতে লেখা ছিল দুটি অক্ষর, জিংচু, যার বাংলা করলে দাঁড়ায় মানব প্রতিরোধ। জিংচুর বিশ্লেষণ করলে বিস্তারিত একটা অর্থ প্রকাশ পায়, আর অর্থটা হচ্ছে যদি স্বর্গ বিচার নাও করে আমি নিজেই তোমার বিচার করব। এই কথাটা কেনশিনের মাথায় একটা চিন্তার উদ্রেক ঘটায়। এরপর কেনশিন ব্যাখ্যা করে এই শব্দটি একসময় ম্যানসলেয়ারদের ব্যবহৃত শব্দ ছিল। আর ঠিক সেই সময় সাইতো হাজিমে সেখানে এসে হাজির হয়। পরিস্থিতি অবজার্ভ করে হাজিমে বলে, এই হামলাকারী সেই একই মানুষ যে কয়েকদিন আগে শিশুকে যুদ্ধজাহাজ বিক্রি করেছিল। আমি তাকে গ্রেপ্তার করেছিলাম, কিন্তু কোনো একটা কারণে সে ছাড়া পেয়ে যায়। এই পুরো পরিস্থিতিতে সবাই এদিকে যখন চিন্তায় মগ্ন তখন মেগুমির ক্লিনিকে আহত মানুষের আর্তচিৎকারে অতিষ্ঠ হয়ে উঠেছে। সাঞ্জুর অবস্থাও সংকটজনক। মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে আছে রেস্টুরেন্ট মালিক। রক্ত আর কান্নায় ভেসে যাচ্ছে চারপাশ। এই অবস্থা দেখে সানসুকে একসময় রাগে ফেটে পড়ে, কাউরু নির্বাক হয়ে যায়। এর একটু পর সানসুকে কাউরুকে আস্তে করে একটা প্রশ্ন করে, আচ্ছা বলো তো কাউরু, কেনশিনের মুখের দাগটা এত বছর পরেও কেন মুছে যায়নি? কিন্তু তার এ ধরনের কথায় কাউরু কোনো উত্তর না দিলেও মেগুমি অনেকটা কুসংস্কারের মতো শোনায় এমন কিছু কথা বলে তাকে, যে আঘাত গভীর আবেগ দিয়ে করা হয় সেটা কখনো পুরোপুরি সারে না যতক্ষণ না সেই আবেগটা মুছে যায় ভেতর থেকে। মেগুমির কথাটা শোনার পর তাদের থেকে কিছুটা দূরে বসে থাকা কেনশিন অনেকটা নিজের অজান্তেই যেন তার মুখের দাগে হাত বোলাতে থাকে। সে ভাবতে থাকে অতীতের পাপের মতো এই দাগটিও তার জীবন থেকে মুছে যায়নি। এ সময় সানসুকে লক্ষ্য করে কেনশিন একা গভীর চিন্তায় ডুবে আছে। তাই কাছে গিয়ে সে তাকে প্রশ্ন করে, সব বোঝায় একা কাঁধে নিও না কেনশিন। তার এ কথা শেষ হওয়ার পরেই হঠাৎ দরজায় তীব্র কড়া নাড়ার শব্দ হয়।
আর দরজা খুলে দিলে দেখা যায় মায়েকাওয়া দোজোকে। আসলে এই লোকটা কেনশিনকে তলোয়ার বিদ্যা শেখাতেন, আর এই লোকটা ভীষণ আহত, কিন্তু তা সত্ত্বেও সে বলে প্রধান এবং উরামুরার বাসভবন দুই জায়গাতেই একসাথে হামলা হয়েছে। দৃশ্যগুলো ভয়ানক এবং একতরফা হত্যাযজ্ঞ চলছে সেখানে। এই বলে লোকটা পড়ে যায়। আর খবরটা শোনার সাথে সাথে কেনশিন ও সানসুকে আলাদা হয়ে দুই জায়গার সাহায্য করতে ছুটে যায়। উরামুরার বাড়িতে পৌঁছে কেনশিন দেখতে পায় এক ব্যক্তি দুই হাতে বাঁকানো অদ্ভুত ব্লেড নিয়ে পুলিশদের কুপিয়ে শেষ করে ফেলছে। পুলিশরা তার দিকে গুলি ছোড়ার চেষ্টা করলেও কোনো গুলি তার গায়ে লাগছে না। একসময় সেই লোকটা যখন উরুমুরার স্ত্রী এবং মেয়েকে হত্যা করতে যাচ্ছিল, ঠিক তখনই কেনশিন তার সামনে এসে দাঁড়ায়। আর আক্রমণকারী কেনশিনের গায়ের দাগ দেখে পাগলের মতো হেসে ওঠে। এরপরেই শুরু হয় দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই। কেনশিনের উল্টো ধারওয়ালা তলোয়ার বনাম সেই লোকের বাঁকানো তীক্ষ্ণ ধারওয়ালা ব্লেড। প্রথমে কেউ কাউকে হারাতে পারছিল না। এভাবে বেশ কিছুক্ষণ লড়াই চলার পর কেনশিন এক পর্যায়ে তাকে জিজ্ঞাসা করে, তুমি কেন নিরপরাধ মানুষকে হত্যা করছো? তবে কথাটা বলার পরেই সে এটাও বুঝতে পারে এই মানুষটিও একসময় তার মতোই অন্ধকারের ম্যানস্লেয়ার ছিল। এরপর আবার শুরু হয় লড়াই। আর লড়াইয়ের মাঝেই আক্রমণকারী হাতার ভেতর থেকে গোপনে লুকিয়ে রাখা সূক্ষ্ম ছোড়া নিক্ষেপ করে কেনশিনের দিকে, কিন্তু কেনশিন তার দক্ষতায় সব প্রতিহত করতে থাকে। আর অবশেষে বেশ কিছুক্ষণ পর কেনশিন তাকে পরাস্ত করে ফেলে। কিন্তু লোকটি আত্মসমর্পণ না করে নিজের শরীরের সাথে বেঁধে রাখা একটা বিস্ফোরকে বিস্ফোরণ ঘটায়। এটা ছিল খুবই চমকে যাওয়া একটা ঘটনা, যেটা কেনশিন এর আগে কারো মধ্যে দেখতে পায়নি। অন্যদিকে সানসুকে যখন মায়েকাওয়ার দোজোতে গিয়ে পৌঁছায়, ততক্ষণে চারদিকটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু খুনির কোনো চিহ্ন নেই। অনেকটা হতাশা নিয়ে ক্লান্ত ও চিন্তায় মগ্ন সানসুকে ফেরার পথ ধরে। আর অন্যদিকে কেনশিনও যখন জোডোতে ফেরার পথ ধরেছে, ঠিক তখন রাস্তায় সে মুখোমুখি হয় সেই মানুষটির, যে ছিল এই সমস্ত ঘটনার পেছনের মূল মাস্টার মাইন্ড। লোকটাকে দেখে কেনশিন বিস্ময়ে তাকিয়ে থাকে তার দিকে, কারণ লোকটি দেখতে হুবহু তার এক পরিচিত মানুষের মতো। তার এবার মনে পড়ে ইউকিশিরো এনিশির কথা। কেনশিনের প্রয়াত স্ত্রী ইউকিশিরো তোমোয়ের ছোট্ট ভাই ছিল এই ইউকিশিরো এনিশি। 14 বছর ধরে এনিশি সাংহাইয়ে লুকিয়েছিল এবং এমন কোনো দিন নেই যে সে প্রতিরোধের আগুনে পড়ছিল না। কেনশিনকে সে সব জায়গায় খুঁজে বেরিয়েছে তার বোনকে হত্যার প্রতিশোধ নেয়ার জন্য। তো এ সময় কেনশিনকে দেখে এনিশি বলে, এখন কেবল শুরু হয়েছে সবকিছু, তোমার সাথে আমার অনেক হিসেব বাকি আছে। এ সময় তার কণ্ঠে প্রচণ্ড ক্রোধ এবং ঘৃণার শীতল আগুন পরিলক্ষিত হচ্ছিল। তারপর সে তাকে বলে, তুমি কি আমাকেও হত্যা করবে তোমার সেই নোংরা তলোয়ারটা দিয়ে, যেটা দিয়ে তুমি হত্যা করেছিলে আমার বোনকে?
এনিশির প্রতিশোধের লক্ষ্যবস্তু ছিল শুধু কেনশিনের রক্ত ঝরানো নয়, সে চাইছিল কেনশিনকে মানসিকভাবে ধ্বংস করে দিতে, তাকে এমন যন্ত্রণায় ফেলতে যেটা মৃত্যুর থেকেও ভয়ানক। এনিশির সাথে এই সাক্ষাতের পর কেনশিন সেদিন অনেকটাই ভেঙে পড়ে। সে যখন পুরো বিষয়টা জানতে পারে তখন তার ভেতরে তার স্ত্রী তোমোয়ের কথা মনে হতে থাকে। দোজোতে ফিরে এসে সে সম্পূর্ণ হতাশায় নিমজ্জিত হয়। আর এই কেনশিনকে তার বন্ধুদের কেউই এমনভাবে আগে দেখেনি। অন্যদিকে সাইতো হাজিমে চোর দেওয়া তথ্য অনুযায়ী ইয়োকোহামায় এনিশির অস্ত্র ভাণ্ডার সম্পর্কেও জানতে পারে। আর একই সময়ে সাংহাইয়ে ধনী ব্যবসায়ী উ হেউসিন আসে এনিশির বাড়িতে তাকে তাদের চুক্তির কথাটা মনে করিয়ে দিতে। এই উ হেউসিনের এই বক্তব্যের মাধ্যমে একটা ব্যাপার এবার পরিষ্কার হয়, এখানে আসার আগেই এনিশি হেইসিনের সঙ্গে একটা চুক্তি করেছিল। চুক্তিটা ছিল প্রতিশোধ শেষ হলে সে জাপানের দখল নিতে হেইসিনকে সাহায্য করবে। তো সেদিন হেইসিন চলে যাওয়ার পর এনিশির মনে পড়ে তার বোন তোমোয়ের কথা, কিভাবে সে একসময় এনিশিকে থামাতে চেয়েছিল। সে কখনো বুঝতে পারেনি কেন তোমোয়ে তার প্রিয় মানুষ, তার বাগদত্তা হত্যাকারীকে অর্থাৎ কেনশিনকে রক্ষা করতে চেয়েছিল। বোনের সেই দিনগুলোর কথা ভাবতে ভাবতে অনেকটা আবেগতাড়িত হয়ে পড়ে এনিশি নামের এই কঠিন মানুষটি। অন্যদিকে দোজোতে সবাই বিপদে পড়েছিল দেখে কেনশিন সিদ্ধান্ত নেয় সে তাদের কাছে সত্যটা এবার প্রকাশ করে দেবে। এরপর কেনশিন বলতে শুরু করে সেই ভয়ঙ্কর কাহিনী, রক্তে ভেজা এদো যুগের তার রক্তাক্ত অতীতের কথা। সেই সময়ে কেনশিন ছিল মানুষের মনে ভীতি জাগানো বাত্তোসাই the ম্যানস্লেয়ার। একদিন এক অভিযানে সে এক সামুরাইকে হত্যা করে। তার সাথে লড়াইয়ের সময় সেই সামুরাই যোদ্ধা কেনশিনের গালে একটা দাগ কেটে দেয়। আপনারা এর আগের একটা মুভির এক্সপ্লেইনে এটা দেখেছেন। সেই সামুরাইয়ের বাগদত্তা ছিলেন ইউকিশিরো তোমোয়ে। আপনাদের এই ঘটনার কথা নিশ্চয়ই মনে আছে, আমি আবার বলছি। প্রেমিকের মৃত্যুর প্রতিশোধ নিতে তোমোয়ে গুপ্তচর হিসেবে পরবর্তীতে কেনশিনের জীবনে প্রবেশ করে। কিন্তু সময়ের সাথে সাথে কেনশিনের কোমলতা, তার অপরাধবোধ এবং তার মধ্যে থাকা মানবিক গুণাবলীর কারণে তোমোয়ে ধীরে ধীরে কেনশিনের প্রেমে পড়ে যায়। রক্ত এবং মৃত্যুর মাঝেও তোমোয়ে কেনশিনের মধ্যে খুঁজে পায় শান্তি এবং ভালোবাসার এক টুকরো স্থান। কিন্তু নিয়তি ছিল প্রচণ্ড নির্মম। একদিন এক লড়াইয়ের সময় তোমোয়ে কেনশিনকে রক্ষা করতে গিয়ে নিজেই তার সামনে এসে দাঁড়ায়, আর কেনশিনের তলোয়ারের আঘাতে শত্রুর সঙ্গে তোমোয়েও সেদিন নিহত হয়। মৃত্যুর সময় সেদিন তোমোয়ে কেনশিনের গালে আরেকটা দাগ কেটে দিয়েছিলেন। প্রথম দাগের সাথে মিলিয়ে এক ক্রস চিহ্নের দাগ তৈরি হয়েছিল কেনশিনের গালে। কিন্তু এটা ছিল কেনশিনের প্রতি তোমোয়ের একটা ভালোবাসা এবং ক্ষমার প্রতীক। এই মর্মান্তিক ঘটনাটা যখন ঘটছিল তখন ছোট্ট এনিশি সব দেখেছিল। সেই দৃশ্য তার মনে জেলে দিয়েছিল কেনশিনের প্রতি অনন্ত ঘৃণা এবং প্রতিশোধের শপথ। মূলত এ কারণেই সে গত 14টা বছর ধরে খুঁজে বেরিয়েছে কেনশিন হিমুরাকে।
তো কেনশিনের মুখে তোমোয়ের এই করুণ সত্যটা শোনার পর সবাই এবার নীরব হয়ে যায়। তারা বুঝতে পারে কেনশিনের অন্তরে যে বোঝা জমে রয়েছে তা কোনো মানুষের একার পক্ষে বহন করা প্রায় অসম্ভব। এরপর এক বৃষ্টি ভেজা রাতে কেনশিন যখন একা দাঁড়িয়ে তার অপরাধ বোধ ও দুঃখে ডুবে আছে, তখন কাউরু বুঝতে পারে তোমোয়ের প্রতি কেনশিনের ভালোবাসা এবং অপরাধ বোধ তার আত্মায় চিরস্থায়ী দাগ হয়ে রয়েছে। কাউরুকে মন ভার করতে দেখে এ সময় মেগুমি তার কাছে এসে দাঁড়ায় এবং তাকে বলে, যে দাগ ভালোবাসা থেকে আসে তা কখনো পুরোপুরি মুছে যায় না, এটা তোমাকে মেনে নিতেই হবে। এ সময় মেগুমি আরও শান্ত কণ্ঠে বলে, জীবিত মানুষরা নতুন স্মৃতি তৈরি করতে পারে, আর সেই স্মৃতিগুলোই একসময় একে অপরকে রক্ষা করতে সাহায্য করে। এই কথার পর কাউরু কেনশিনের কাছে এগিয়ে যায় এবং তার হাতে একটা ছাতা তুলে দেয়। সে মূলত তাকে এটাই জানাতে চাইছিল যে সে এবার একা নয়, তার সাথে এই ঝড়ের মুখোমুখি কাউরু নিজেও সামিল হবে। এর মধ্যে ঠিক তখনই কিয়োটো থেকে সেখানে এসে উপস্থিত হয় ওনিও বায়ানশো দলের দুই সদস্য আউশি এবং মিসাও। নিশ্চয়ই আপনারা এদেরকে চিনতে পারছেন। তারা এবার সঙ্গে করে নিয়ে এসেছিল ইউকিশিরো তোমোয়ের ডায়েরিটা, যেটা ছিল এক মহামূল্যবান স্মারক। এই ডায়েরিতে লেখা ছিল তোমোয়ের জীবনের শেষ অধ্যায় এবং কেনশিনের প্রতি তার গভীর সত্যিকারের অনুভূতির কথা। এ সময় আরও জানায় টোকিওতে বড় ধরনের এক বিপর্যয় ঘটতে যাচ্ছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই কিংবদন্তি হত্যাযন্ত্র হিত্তকিরি বাত্তোসাই, অর্থাৎ কেনশিন নিজেই। আর এতে বোঝা যাচ্ছিল একটা ভয়াবহ যুদ্ধ সামনে এসে দাঁড়িয়েছে। এর বেশ কিছুদিন পর সাইতো হাজিমে পুলিশের নেতৃত্বে এনিশির আস্তানায় অভিযান চালায়, কিন্তু সেটা ছিল একটা সুপরিকল্পিত ফাঁদ তাদের জন্য। কারণ হঠাৎই সেখানে যাওয়ার পর তারা মারাত্মক হামলার মুখোমুখি পড়ে যায়, যার ফলে বহু পুলিশকে সেদিন প্রাণ হারাতে হয়। এরপর থেকে বেশ কয়েকবার এনিশিকে পাকড়াও করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ফলাফল সেই একই। সেই তো হাজিমে চরমভাবে ব্যর্থ হয় এনিশির নাগাল পেতে। এদিকে এনিশির ভয়াবহ পরিকল্পনা জিনচু মানে মানব ন্যায়ের প্রতিশোধের ধারণা সম্পূর্ণরূপে সক্রিয় করে দিয়েছিল সে। একদিন টোকিওর আকাশ থেকে ঝরে পড়তে দেখা যায় শত শত লিফলেট, যাতে লেখা ছিল শুধু দুটি শব্দ, জিনচু। আসলে এটা ছিল এনিশির পক্ষ থেকে টোকিওবাসীর জন্য একটা সংকেত, কারণ এরপরেই এনিশির বাহিনী শহর জুড়ে নির্বিচারে কামানের গোলা ছুটতে শুরু করেছিল। মুহূর্তের মধ্যেই টোকিও যেন এক জ্বলন্ত নরকে পরিণত হয়। আগুন, ধোঁয়া এবং আর্তনাদে ঢেকে যায় চারদিক। এনিশির অনুসারী একদল উন্মাদ দুষ্কৃতকারী সেই বিশৃঙ্খলার সুযোগ নিয়ে চারদিকে তাণ্ডব চালাতে শুরু করে। তাদের লক্ষ্য ছিল একটাই, যে কেউ কেনশিনের সঙ্গে যুক্ত থাকবে তাকেই তারা ধ্বংস করে দেবে।
এদিকে কাউরুর কামিয়া দোজো একসময় আক্রান্ত হয়েছিল। এনিশি নিজে সেখানে একদিন আক্রমণ চালায়। যদিও সানাসুকে দোজোকে রক্ষা করার চেষ্টা করেছিল, কিন্তু এনিশি শক্তির কাছে সে ছিল একেবারে নস্যি মাত্র। তার ভয়ঙ্কর সব আঘাত সহ্য করতে না পেরে বারবার মাটিতে লুটিয়ে পড়ছিল সানসুকে, কিন্তু তা সত্ত্বেও সে উঠে দাঁড়াচ্ছিল বারবার। নিজের শরীরকে ঢাল বানিয়ে বন্ধুদের রক্ষা করছিল সে। এদিকে এনিশির এক ভয়ঙ্কর সহচর ইয়াতসুমে সুমিও আশেপাশের বাড়িগুলোতে তল্লাশি চালিয়ে কেনশিনকে খুঁজতে শুরু করেছিল, আর তার পেছনে রেখে যাচ্ছিল শুধু লাশের স্তূপ। ঠিক সেই মুহূর্তে আওশি সেখানে এসে পৌঁছায় এবং মুহূর্তের মধ্যেই দুজনের মধ্যে শুরু হয় তীব্র লড়াই। মিসাও এ লড়াই যোগ দেয়, নাগরিকদের রক্ষা করতে প্রাণপণ যুদ্ধ চালিয়ে যায় সে। এদিকে যখন এসব ঘটছে তখন অন্যদিকে রাস্তায় কেনশিনের মুখোমুখি হয় এনিশির আরেক ভাড়াটে ঘাতক, যার এক হাতে ছিল একটা মেশিন গান। এই হিংস্র লোকটা বৃষ্টির মতো গুলি চালাতে শুরু করে কেনশিনের উপর, কিন্তু কেনশিন দ্রুত তার সঙ্গে সব এড়িয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই তাকে পরাস্ত করে। লোকটা নিজের অবস্থা শোচনীয় দেখে কেনশিনকে এবার অনুরোধ করে, আমাকে এমন একটা শেষ আঘাত করো যেন মরার আগে কিছুটা সম্মান অন্তত পাই। আচরণে একটা ব্যাপার কি আপনারা খেয়াল করেছেন? এনিশি যাদের তৈরি করেছিল তারা প্রত্যেকেই ছিল এক একটা আত্মঘাতী খুনে। যাই হোক, লোকটার কথা শোনার পর কেনশিন মাথা নেড়ে বলে, আমি আর কখনো কাউকে হত্যা করব না। আমার সেই অঙ্গীকারই এখন আমার তলোয়ারের সবচেয়ে বড় শক্তি, আর এতেই আমি শান্তি পাই। এদিকে সাধারণ মানুষের রক্ষা করতে গিয়ে আউশিও এক ভয়াবহ বিস্ফোরণে গুরুতরভাবে আহত হয়। আর ঠিক সেই মুহূর্তে কামিয়া দোজোর ভেতরে মুখোমুখি হয় ইউকিশিরো এনিশি এবং কাউরু। যদিও এটা একেবারে অসম্ভব দেখাচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও কাউরু সাহস সঞ্চয় করে দৃঢ় কণ্ঠে তার কাছে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি ইউকিশিরো এনিশি? এই কথার পরে এনিশিকে সে বোঝানোর চেষ্টা করে, ঘৃণা ছেড়ে দাও, এই প্রতিশোধ কোনো শান্তি এনে দেবে না তোমার জন্য। কিন্তু যখন এনিশি এরপর জানতে পারে কেনশিন কাউরুকে তোমোয়ের কথা জানিয়েছে, তখন তার রাগ আরও বেড়ে যায়। তার কাছে বোনের নামটা ছিল পবিত্র। তোমোয়ে ছিল এমন একটা নাম যা তার হত্যাকারীর মুখে উচ্চারিত হওয়ার যোগ্য ছিল না। সেদিন এনিশি কাউরুর দোজোতে একেবারে ম্যাসাকার ঘটিয়ে দেয় এবং কাউরুকে সে কিডন্যাপ করে তার সাথে নিয়ে চলে আসে। এর বেশ কিছুক্ষণ পর কেনিশি যখন দোজোতে ফিরে আসে তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। সে দেখতে পায় সানাসুকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, আর তাকে দেখে তার কাছে এগিয়ে গেলে সে অনেক কষ্টে বলে, কাউরুকে নিয়ে যাওয়া হয়েছে। এ সময় পাশে দাঁড়িয়ে থাকা ইয়াকেওর মুখে অসহায় আর অনুশোচনায় দেখা যাচ্ছিল। ওদিকে পরের দিন কাউরুর জ্ঞান ফিরে আসে এক অচেনা ঘরে। সে বুঝতে পারে সে এখন ইউকিশিরো এনিশির দুর্গে রয়েছে এবং এখানেই এনিশি প্রস্তুত হচ্ছে তার চূড়ান্ত আক্রমণের জন্য। শুধু কেনশিনের বিরুদ্ধে নয়, বরং পুরো সে যুগের বিরুদ্ধেই যাকে এনিশি ঘৃণা করত। এসব ভাবতে ভাবতেই সে বাইরে বেরিয়ে আসে এবং একসময় পালানোর চেষ্টা করে, কিন্তু এনিশির হাত থেকে পালানো এত সোজা ব্যাপার ছিল না।
দেখা যায় এনিশি তাকে ধরে ফেলেছে। কাউরু পালানোর চেষ্টা করছিল ভেবে সে এবার তাকে গলা টিপে মেরে ফেলতে চায়, কিন্তু তা সত্ত্বেও কাউরু তাকে থামানোর চেষ্টা করে। তারপর সে তাকে বলে, তোমোয়ে কখনোই এমন কিছু চায়নি, সেই প্রতিশোধের পথে তোমাকে দেখতে চাইতো না এনিশি। কাউরির কথাগুলো শুনে এনিশির ক্রোধ এবার সীমা ছাড়িয়ে যায়। সে কাউরুর গলা চেপে ধরে, যেন নিজের বোনের মতো মুখের এই মেয়েটিকে মেরে ফেললেই তার শান্তি আসবে। কিন্তু কাউরুর চোখে এনিশি এবার দেখতে পায় সেই একই দুঃখ ভরা দৃষ্টি, যে দৃষ্টি সে একদিন তোমোয়ের মৃত্যুর মুহূর্তে দেখেছিল। তাই এবার সে কাউরুকে ছেড়ে দেয়। কাউরু যখন এনিশির হাতে বন্দী, তখন তার থেকে অনেকটা দূরে হতাশ এবং বিধ্বস্ত কেনশিন নিজের বন্ধুদের কথা মনে করতে শুরু করেছিল। তাদের সেই অটুট বিশ্বাস ও সমর্থন তাকে আবার শক্তি জুগিয়েছিল। সে এবার উপলব্ধি করতে পারছিল তার জীবন শুধু তার নিজের নয়, বরং তাদের সবার যারা তার উপরে বিশ্বাস রেখেছে। শেষ পর্যন্ত কেনশিন এবার প্রতিজ্ঞা করে সেবার এনিশির মুখোমুখি হবে এবং এই প্রতিশোধের চক্র একেবারে শেষ করবে সে। কিন্তু তার ভাবনার মধ্যে ঠিক তখনই মিসাও তার সামনে এসে দাঁড়ায়। সে তাকে বলে, আমি ওশিন বায়াসুর প্রতিনিধি, আওশি শিনোমরির আদেশে এসেছি। অল্প কিছুক্ষণ পর আহত অবস্থায় সানাসুকে এবং সাইতো হাজিমেও তার কাছে এসে পৌঁছায়। তারা শত্রুদের সারি ভেদ করে পথ খুলে দেয়, যেন কেনশিন এনিশির খাতির ভেতরে পৌঁছাতে পারে। কিন্তু ভেতরে প্রবেশ করতেই কেনশিনের ওপরে হামলা করে উহেউসিন। এ সময় চারপাশ থেকে বন্দুকধারীরা ঘিরে ফেলে তাকে, কিন্তু কেনশিন দ্রুততার সঙ্গে সবাইকে পরাস্ত করে সামনে এগিয়ে যায়। এর মধ্যে হঠাৎ সেখানে হাজির হয় এক অপ্রত্যাশিত মুখ, সেওজিরো সেতা। এক সময়কের শিশিও টেন সোর্স দলের সবচেয়ে ভয়ঙ্কর ঘাতক ছিল সে। তাকে দেখে কেনশিন প্রথমে ভাবে সে এবার লড়াই করতে এসেছে তার বিরুদ্ধে, কিন্তু সেওজিরো জানায় সেই জাহাজে কেনশিনের কাছে পরাজয়ের পর সে জীবনের অর্থ খুঁজতে ঘুরে বেরিয়েছিল এখানে সেখানে। তারপরে সে জীবনের প্রকৃত অর্থটা বুঝতে পেরেছিল, আর সেই চিন্তায় বলিয়ান হয়ে সে এবার কেনশিনের পাশে থেকে লড়তে চায়। সেওজিরো সেতার এই কথাগুলো বলার পরই পেছনের সৈন্যদের প্রতিহত করতে শুরু করে সে, যেন কেনশিন এগিয়ে গিয়ে এবার এনিশির মুখোমুখি হতে পারে। এভাবে বেশ কিছুক্ষণ লড়াই পর অবশেষে কেনশিন মুখোমুখি হয় এনিশির। এনিশির ঘৃণা তখন শুধু কেনশিনের প্রতি ছিল না, বরং তার আদর্শ, তার ভালোবাসা, তার সবার প্রতি যারা তার পাশে ছিল। এরপরেই শুরু হয় তাদের মধ্যে চূড়ান্ত লড়াই। এনিশির প্রতিটা আঘাত যেন এক একটা উন্মত্ত ক্রোধের ঝড়ের মতো এসে লাগছিল কেনশিনের উপর, আর যেগুলো ছিল মারাত্মক এবং নির্দয়। অন্যদিকে কেনশিনের তলোয়ার চলছিল আত্মরক্ষায়, তার লক্ষ্য জয় ছিল না, বরং প্রায়শ্চিত্ত ছিল। এনিশির আঘাতের প্রবলতায় কেনশিন রক্তাক্ত হয়ে পিছিয়ে পড়ছিল বারবার।
এর এক পর্যায়ে এনিশি তাকে বলে, তোমার উচিত নিজের জীবন শেষ করা, এটাই তোমার পাপের প্রায়শ্চিত্ত করতে পারবে। কিন্তু কেনশিন শান্ত কণ্ঠে এবার তাকে উত্তর দেয়, মৃত্যু কোনো প্রায়শ্চিত্ত হতে পারে না। আমার পথ হলো বেঁচে থাকা এবং সেই ভবিষ্যতের জন্য লড়াই করা যেগুলো আমার বন্ধুরা আর তোমোয়ে একদিন স্বপ্নে দেখেছিল। তোমোয়ের কথাটা তাও আবার কেনশিনের মুখে শুনে এনিশির হৃদয়ে যেন বজ্রাঘাতের মতো আঘাত করে। তার চোখের সামনে ভেসে ওঠে বোনের শেষ মুহূর্তের সেই মর্মান্তিক দৃষ্টি। তার এই বিভ্রান্তির মধ্যেই কেনশিন বলে, তুমি আমাকে ঘৃণা করো সেটা স্বাভাবিক, কিন্তু তোমার প্রতিশোধের পথ ভুল। তার এই কথার মধ্যে ঠিক তখনই একটা গুলি এসে কেনশিনের গায়ে লাগে। দেখা যায় ও হেউসিন বন্দুক তাক করে হাসছে এবং বলছে, এবার আমি দুজনকেই তোমাদের মেরে ফেলবো। তার এই কথার মধ্যেই সেখানে হঠাৎ কাউরো চলে আসে এবং সামনে ঝাঁপিয়ে পড়ে, নিজের শরীর দিয়ে এনিশিকে রক্ষা করার চেষ্টা করে সে। হেইসিনের এই বিশ্বাসঘাতকতায় এনিশির ক্রোধ এবার বেড়ে যায়, আর এর মাধ্যমেই মূলত শেষ হয়েছিল যুদ্ধটা। এনিশি অবশেষে ধরা পড়ে গিয়েছিল এবং তাকে কারাগারে পাঠানো হয়েছিল। এর কিছুদিন পর কাউরো তাকে পাঠায় তোমোয়ের সেই ডায়েরিটা, আর সেই ডায়েরিতে এনিশি প্রথমবারের মতো সত্যিটা বুঝতে পারে। ডায়েরিতে টোমোয়ে লিখেছিল, কেনশিন আমার সুখ কেড়ে নিয়েছিল, কিন্তু সেই তিনিই আবার আমার জীবনে সুখ ফিরিয়ে এনেছিলেন। আমি বিশ্বাস করি ভবিষ্যতের কেনশিন আরও বহু মানুষকে রক্ষা করবে, আর আমি নিজের জীবন দিয়েও তাকে রক্ষা করার চেষ্টা করব। তোমোয়ের এই কথাগুলো এনিশির হৃদয় বিদীর্ণ করে দেয়। সে অবশেষে বুঝতে পারে তার বছরের পর বছর প্রতিশোধের আগুন ছিল বোনের ইচ্ছার প্রতি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। কারাগারের অন্ধকার ঘরে এনিশি এবার ভেঙে পড়ে, কাঁদতে থাকে এই কঠিন মানুষটি। সবকিছু অবশেষে শান্ত হয়ে এলে কামিয়া দোজো ফিরে পায় তার আগের হাসি এবং উষ্ণতা। এরপর একদিন কেনশিন ও কাউরু একসঙ্গে যায় তোমোয়ের কবরের কাছে। কাউরু তাকে বলে, আমার মনে হয় শেষ পর্যন্ত তোমোই আমাকে রক্ষা করেছিল। তারপর সে জানতে চায়, তুমি তাকে কি বলেছিলে কবরের সামনে? কেনশিন তার কথায় শান্তভাবে হাসে। এরপর কাউরুর হাত ধরে আবার একসঙ্গে হেঁটে যায় সেই নতুন যুগের পথে, যেখানে অতীতের রক্তের দাগ মুছে গিয়েছে আর জীবনের অর্থ হয়ে উঠেছে চোখের সামনে থাকা সুখকে রক্ষা করা। বন্ধুরা, এভাবেই মূলত rurouni kenshin final চ্যাপ্টারের পার্ট 1 the beginning এর সমাপ্তি ঘটছে। আমরা একেবারে শেষ পর্বটা নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।